দেশের কি হইলো না হইলো এটা আমার দেখার বিষয় না।
সে মুদা থাকতে এই এলাকার মানুষের কোনো ভরসাই নাই।
সতর্ক না করে আতঙ্ক বানাচ্ছে। যদি একটা মশাই কামড় দেয় দোষ হয় আমগো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সারা দেশের মানুষ আজ নামতে পারছে না, খাইতে পারছে না, তাদের ভিতর ছড়িয়ে পড়েছে এক আতঙ্কের নাম। তো গবেষণা করে জানতে পারলাম সে আর কেউ নয়, সে রাসেল ভাইপার। আর আমাদের প্রতিনিয়ত আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম রাসেল ভাইপার পদ্মা সেতু থেকে ঢাকা অবস্থান করবে। আমাদের প্রতিনিয়ত আপডেট নিউজগুলো পেতে আমাদের সাথেই থাকুন। হ্যালো বন্ধু, নিউজ তো একটা করে ফেলাইছি, ওইটা মনে কর ভাইরাল। আরে দেশের কি হইলো না হইলো এটা আমার দেখার বিষয় না, আমি যেটা করে মনে কর যেটা সারি এটি ভাইরাল। রাসেল ভাইপার মানে আমি, আর আমি মানে রাসেল ভাইপার, বুঝছ নি? আমরা সাংবাদিকটা মনে কর যেটা সারি এটি ভাইরাল।
হালার গায়ে হালা মিথ্যা কথা কো, কত বড় সাহস। আমি একটা রাসেল ভাইপার সাপ, আমার কয় বিলে আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। হ্যাঁ, ঢাকা গিয়ে আমার কামটা কি? আমি যদি মানুষই কামড়াইতাম তাহলে তো এন মানুষ অভাব নাই। আমি পদ্মা সেতু গিয়ে কি করবো? সে ট্যুর যে ট্যুর, তা দিয়ে আমি এক বস্তা চাল কিনা খাইতে পারি। আমি মহাসড়ক দিয়ে কেন যাবো? আমি তো একটা সাপ, আমি যাবো নৌফুতে। আমি যে সময় মন চাই সময় বুড়িগঙ্গাতে ঢুকতে পারি। মানুষকে সতর্ক না করে আতঙ্ক বানাচ্ছে। দাঁড়া, আমি তোর মজাটা দেখাইতেছি।
আমি কাছে মুদা থাকতে এই এলাকার মানুষের কোনো ভরসাই নাই। কই তো এবার তো ফোন দিছিল, কই থেকে দেখতেছেন আর এখানকার বইলিছে, এই তো ইলে মনে যাই ভাই লোক কি খেতে ইলো। আচ্ছা ওনারা কোন সাপে কামড়েছে আপনি কি বলতে পারবেন?
ভাই আমি কিচ্ছু জানি না, আমি আয়া দেখি ওই দরজার মাঝে হেলা ডেলা হয়ে যেতেছে গা, ওই জন্য কি কামড় দিছে দেন ভাই।
তাইলে আপনি কি দেখছেন না এটা কোন সাপে কামড়েছে? আচ্ছা ধন্যবাদ। আই সর্বনাশ, সেই এটা তো অনেক ভয়ানক সাপে কামড়েছে। এই শালারা আমার আমার বিন বাজা আনতিব, ওরা আমি বিন বাজা আনতিব, দাঁড়ান।
এই হালা গেলা সময় নাই গভর্নমেন্ট, তুই আমার সময়টা হাস করে।
এ হালার ঘরে হালা, তাড়াতাড়ি বিষ তুল না, বিষ তুল, তাড়াতাড়ি বিষ তুল, নইলে তোর খবর আছে আজকে।
এই হালা গেলা, এই কামড় কে আমি দিছি? এই কামড় তো কুত্তাই দিছে, তুই আমার তো দিতেছস, তুই আমার ডাইকা নস।
কুত্তায় কামড় দিছে দি তো ঠিক আছে, আমি বিন বাজার রাখছি, তুই আইসত কেরে?
আমি আইছি নিজের নির্দেশ প্রমাণ করার লাগিয়া, তারা মানুষটা যে বলে ভাইরাল করে দিছস, আমি যদি একটা মশাই কামড় দে দোষ হয় আমগো। এখন যেহেতু তুই বিন বাজার আনছো তুই আমারে, তোর একটা কামড় দিয়া যাম।